দুই হাজার ছাব্বিশ সাল বাংলাদেশের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ বছর। জাতীয় ও স্থানীয় নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক অঙ্গন এখন বেশ সরব। এই নির্বাচন শুধু ক্ষমতার লড়াই নয়, বরং দেশের গণতান্ত্রিক কাঠামোর জন্য একটি বড় পরীক্ষা। ইতিমধ্যে বিএনপি, জামায়াত ও অন্যান্য রাজনৈতিক দল নির্বাচনী প্রস্তুতি জোরদার করেছে। গণসংযোগ, উন্নয়ন কর্মকাণ্ডের প্রচার এবং সাংগঠনিক শক্তি বাড়ানোর দিকে মনোযোগ দিচ্ছে দলগুলো। একই সঙ্গে সম্ভাব্য জোট ও সমঝোতার বিষয়েও চলছে আলোচনা। বিশ্লেষকরা বলছেন, দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচন আগের যে কোনো সময়ের তুলনায় বেশি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হতে পারে। নতুন রাজনৈতিক জোটের সম্ভাবনা, তরুণ ভোটারদের সক্রিয় উপস্থিতি এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রভাব নির্বাচনী রাজনীতিতে নতুন মাত্রা যোগ করছে। তবে কৌশল ও প্রচারণার পাশাপাশি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল নির্বাচন কতটা স্বচ্ছ ও নিরপেক্ষ হয়। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, সুষ্ঠু নির্বাচন নিশ্চিত না হলে রাজনৈতিক উত্তাপ, পারস্পরিক অভিযোগ ও অনাস্থা পুরো প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করতে পারে। দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হিসেবে উঠে আসছে কয়েকটি বিষয়। প্রথমত, রাজনৈতিক দলগুলোর ভেতরে ও বাইরে ঐক্য ও মতভেদের সমীকরণ। দ্বিতীয়ত, ভোটের দিন ও তার আগে নিরপেক্ষ পরিবেশ নিশ্চিত করা। তৃতীয়ত, তরুণ ও নতুন ভোটারদের সক্রিয় ও স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। সব মিলিয়ে বাংলাদেশ দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনের দিকে এগোচ্ছে একটি নতুন চ্যালেঞ্জিং হলেও সম্ভাবনাময় বাস্তবতায়। রাজনৈতিক দলগুলোর দায়িত্বশীল ভূমিকা, জনগণের অংশগ্রহণ এবং একটি গ্রহণযোগ্য নির্বাচন নির্ধারণ করবে দেশের গণতান্ত্রিক ভবিষ্যৎ।